বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাই বোনেরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আজকে একটা জরুরি বার্তা নিয়ে এই ভিডিও বার্তা দেওয়া, সেটা হচ্ছে আমাদের কিছু ভাই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা অনুদানবিহীন এই ব্যানারে প্রেস ক্লাবের সামনে সামনে আন্দোলন করছে। শুধু আন্দোলন নয়, তারা গাড়ির সামনে শুয়ে পড়েছে, জীবন দিতে প্রস্তুত। তো ভিডিওটা একটু দেখি, তারপরে বিস্তারিত কথা বলি। দেখেছেন ভিডিওটা? তো এই ভিডিওতে যেটা দেখলাম যে তারা গাড়ির সামনে শুয়ে পড়েছে, তারা জীবন দিতে প্রস্তুত। কিন্তু এমতো অবস্থায় অনেকে আমরা তাদের সহযোগিতা না করে বা তাদের মনকে স্ট্রং না করে অনেকেই বাধা দেওয়ার চেষ্টা করছে। অনেক শিক্ষক যাইতে যাচ্ছে আন্দোলনের জন্য। তো এই অবস্থায় বাধা না দিয়ে তাদের সাথে আন্দোলনের শরিক হওয়া বা তাদের সঠিক দিক নির্দেশনা দেওয়া কোনটা ভালো হয় সেটা বলাই আমার মনে হয় শ্রেয়। কারণ তারা তাদের ব্যক্তি স্বার্থের জন্য না, পুরো জাতির স্বার্থে। বৃহত্তর একটা জন শিক্ষক আছে যেটা অনুদানবিহীন। যেমন যদি পনেরোশো উনিশটা হয় অনুদানপ্রাপ্ত, সরকারি হিসেবে আছে যে সাত হাজার কতগুলো প্রতিষ্ঠান আছে যে গুগল ডক্সে বা ব্যানবেইসে তথ্য আছে নয় হাজার উপরে, এতগুলো প্রতিষ্ঠানই আছে বাংলাদেশে বাংলাদেশে আছে। তো এই প্রতিষ্ঠানগুলো অনুদানবিহীন। অনুদানবিহীন যদি কোডভুক্ত ছয় হাজারের উপরে প্রতিষ্ঠান আছে, কোডবিহীন আছে আরও দুই তিন হাজারের উপরে। তো এই এই প্রতিষ্ঠানগুলো শিক্ষকগুলোই আন্দোলন করতে চাচ্ছে বা তাদের বেতনগুলো নিশ্চিত করতে চাচ্ছে। উনিশে জানুয়ারি যে আন্দোলন শুরু হয়েছিল অধিকাংশই কোডবিহীন, অনুদানবিহীন ছিল। তো অনুদানবিহীন প্রতিষ্ঠানগুলো তাদের বেতন ভাতাদের নিশ্চয়তা পাচ্ছে না। এখন অনেকে বলছে যে হবে, দেবে পর্যায়ক্রম। হ্যাঁ, পর্যায়ক্রমে দেবে, সেটা একটা দিক নির্দেশনা আসুক যে পঁচিশ ছাব্বিশ সালে এই প্রতিষ্ঠানগুলা, পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে এই প্রতিষ্ঠানগুলা বেতন আওতা আসবে, ছাব্বিশ সাতাশে ওই এই প্রতিষ্ঠানগুলো বেতন আওতা আসবে। আর একটা সিউরিটি দেখ, সিউরিটি নিশ্চিত যে না হচ্ছে সারা জীবন আন্দোলন করে আন্দোলন করতে চাই না, যদি আন্দোলন করতে হয় একবারই করব। যেমন উনিশে জানুয়ারি থেকে আঠাশে জানুয়ারি একটা আন্দোলন করছে, কিন্তু কিছু স্বার্থান্বেষী নেতার কারণে আজকে এই আন্দোলনটা বিফলে যাচ্ছে। কেন যদি বা আঠারো সালে তেতাল্লিশে বারোটা প্রতিষ্ঠান নেন নাই, এখন কেন উনি পনেরোশো উনিশটা নিলেন? সেই এমপিও তো নিলেন। এখন যদি তখন যদি আঠারো সালে চালু থাকতো এমপিওটা, এখন অনেক প্রতিষ্ঠানই তাদের যোগ্যতা কোয়ালিটি অর্জন করে আজকে ধাপে ধাপে এমপি হতে পারতো। তো এখন যদি নিয়েছেন পনেরোশো উনিশটা ভালো হোক, আমরাও চাই পনেরোশো উনিশটা হোক, কিন্তু কোডভুক্ত কোডবিহীন যারা আছে তাদের কি অবস্থা সেটাই স্পষ্ট ক্লিয়ার করতে হবে। তাদের হবে পর্যায়ক্রম বলতে কি বোঝান? পর্যায়ক্রম বলতে কি বোঝানো হয়? পর্যায়ক্রম কি পনেরোশো উনিশটা জাতীয়করণ হবে, তারাই মিড ডে মিল উপবৃত্তি পাবে না কি হবে সেটা আমরা জানতে চাচ্ছি। তো পনেরোশো উনিশটার ন্যায় পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে সকল কোডভুক্ত বা কোডবিহীন কতগুলো প্রতিষ্ঠান এমপিওভুক্ত হবে তার সঠিক তথ্য আমরা চাচ্ছি। তাই যারা এখনও কোডবিহীন অনুদানবিহীন যারা আছেন তাদেরকেও রিকোয়েস্ট করব, আপনার আন্দোলনের শরিক হন। কে কী বললো সেটা দেখার বিষয় না, আপনি আন্দোলনের শরিক হন এবং আন্দোলনকে ইন্সপায়ার করেন। যে যারা গেছে তাদের জন্য আজকে আমার খুব কষ্ট লাগছে যে তারা গাড়ির সামনে শুয়ে পড়েছে। কতটুকু অসহায় হলে মানুষ, কতটুকু হতাশ হলে এই কাজটা করতে চায়। তাদের এই ইবতেদায়ী ছাড়া কোনো উপায় নেই, বা ইবতেদায়ী শ্রম জীবন যৌবন দিয়ে দিয়েছে, এই কারণে তারা এই ইবতেদায়ীর জন্য জীবন দিতে প্রস্তুত। তো এরা তো অনুদানবিহীন, এরা তো শিক্ষক, সরকারের আমলে নেওয়া উচিত। এরাই অরিজিনাল শিক্ষক। এদের রেজাল্ট দেখেন, এদের তিন বছরের রেজাল্ট দেখেন, এদের কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখে এমপিও দেন। এরা তো চল্লিশ বছর যাবৎ বিনা বেতনে, আজকে তেতাল্লিশ বছর হয়ে গেছে বিনা বেতনে শ্রম দিচ্ছে। অনেকে বয়স হয়ে গেছে, তাদের বয়স নিয়ে অন্য চাকরি করা, এই জন্য তারা জীবন দিতে আজকে প্রস্তুত হয়ে গেছে যে বেতন পাবো না, অনাহারে থাকা কষ্ট করাচ্ছে, একবার জীবন দেওয়া ভালো। এই জন্য সরকারের কাছে বিনীত অনুরোধ যে যারা যোগ্যতা সম্পন্ন আছে তো তাদের দ্রুত বেতন আওতা আনার জন্য সরকারের কাছে রিকোয়েস্ট যে আপনারা এই অনুদানবিহীন যারা আছে তাদের আর হতাশা, নির্যাতন বা দুর্দশা রাখবেন না। এদের আন্দোলন থেকে যেন এরা সফল হয়ে আন্দোলন থেকে ফিরে আসে, এজন্য যত দ্রুত সম্ভব অনুদানবিহীন প্রতিষ্ঠানগুলোর সঠিক রোডম্যাপ, সঠিক দিক নির্দেশনা, কবে কোন কোন ক্রাইটেরিয়া কোন প্রতিষ্ঠানগুলো ঢুকবে সেটা সঠিক দিক নির্দেশনা আমরা চাই। দ্রুত নীতিমালাটা গেজেট আকারে প্রকাশ হোক। এই যত দ্রুত গেজেট আকারে নীতিমালা প্রকাশ হবে তত দ্রুতই সাধারণ শিক্ষকদের জন্য থেকে বিভ্রান্ত কাটবে এবং যারা অনুদানবিহীন আছে এদের সঠিক একটা তথ্য দিয়ে এদের যারা আছে তাদেরকে আশা করি তাদের হতাশা থেকে এই দুর্দশা থেকে দূর করবেন। এবং যারা এই যে আন্দোলন যাইতে ইচ্ছুক, আমাদের কোনো নেতৃবৃন্দ বাধা দেবেন না। যাক, তাদের দাবি আদায়ের লক্ষ্যে তারা যদি সঠিকভাবে দাবি আদায় করতে পারে তাহলে আপনার আমার তো সমস্যা হওয়ার কথা না। যারা অনুদানবিহীন আছে তারা জানে তাদের কষ্ট, তারা যদি একটা মাস ওয়েট করতে হয় তাদের কষ্ট কত কষ্ট করতে হয়। তো আমাদের যারা সাধারণ শিক্ষকরা আছেন আপনারা কোনো বিভ্রান্তিতে সৃষ্টি হবেন না। অনুদানবিহীন যারা আছেন তারা ঐক্য হন, অনুদানবিহীন যারা আছেন তারা ঐক্য হয়ে সুশৃঙ্খলভাবে এবং ডিসিপ্লিন মেনটেন করে একটা আন্দোলন জোরালো করতে হবে। আমাদের সঠিক তথ্য না পাওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। যারা গেছে আমি যতদূর দেখলাম তারা আমরণ আন্দোলন করবে, হয় মরতে মরতে রাজি তারা, কিন্তু তাদের দাবি সঠিক দাবি আদায় না করে তারা আসবে না এবং তারা এটার সঠিক দিক নির্দেশনা না পাইলে তারা ঘরে ফিরবে না। হয়তো বিশ জন থাক, পঞ্চাশ জন থাক, চল্লিশ জন থাক, পাঁচশো জন থাক, এক হাজার জন থাক, তারাই থাকবে। আপনি আমি না গেলেও তারা চলবে, কিন্তু তাদের সফলতার জন্য, তাদের ইন্সপায়ার করার জন্য প্রত্যেক প্রতিষ্ঠান তো ছয় হাজার সাত হাজার প্রতিষ্ঠান আছে যারা অনুদানবিহীন, প্রত্যেক প্রতিষ্ঠান থেকে একজন করে গেলেও সাত হাজার শিক্ষক হয়। তো যারা আছেন আমি আশা করব অতি দ্রুত যাবেন, যে যারা আন্দোলন করছে তাদের সহযোগিতা করবেন ইনশাল্লাহ। সহযোগিতা করলে যে বর্তমান সরকার আছে, বৈষম্য দূর করা সরকার, সরকারের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা করবে এবং আমাদের যা দাবি, যৌক্তিক দাবি সরকার জানে, এই যৌক্তিক দাবিতে যত দ্রুত যৌক্তিক দাবি মেনে নেবে সরকারের জন্য এবং আমরা যারা সাধারণ শিক্ষক আছি তাদের জন্য ভালো। এটা যখন আন্দোলন হয়েছিল তখন সারা বাংলাদেশ সহ বিশ্ব দেখেছে যে সরকার দাবি মেনে নিয়েছে, কিন্তু এই তাল বানা হচ্ছে, বিভ্রান্ত সৃষ্টি হচ্ছে। এই জন্য সরকারের কাছে সঠিক দিক নির্দেশনা এবং সঠিক রোডম্যাপের মাধ্যমেই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা ঘরে ফিরবে, না হয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় অনুদানবিহীন শিক্ষকরা ঘরে ফিরবে না। তাই সরকারের উচিত যত দ্রুত তাদের দাবি দাওয়া দেখে এবং বুঝে তাদের সঠিক পরামর্শের মাধ্যমে তাদেরকে ঘরে ফেরার ব্যবস্থা করবেন। সরকারের প্রতি আবার অনুরোধ যে অনুদানবিহীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যারা আছে তাদের সঠিক সঠিক একটা রোডম্যাপ দিয়ে কোন ক্রাইটেরিয়া, কোন কত সালে কে ঢুকবে বা কীভাবে এমপিও বা জাতীয়করণ হবে সেই বাস্তবায়নটা বা সেই নীতিমালা, সেই রোডম্যাপ বা সেই প্রস্তাবনা আমরা দেখতে চাই লিখিত আকারে। এটা হলে সাধারণ শিক্ষকরা আসবে, আমি যতদূর জানি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।